বন্ধুরা, আমরা যারা ইতালিতে জব করি, আমাদের গভর্নমেন্টের কাছে একটা ট্যাক্স জমা হয়, যেটাকে বলে estratto conto contributi। আর এটা আমাদের অনেক ক্ষেত্রে প্রয়োজন হয়। অনেক ক্ষেত্রে আপনার কি বলে যে নতুন কোনো কাজ চেঞ্জ করতে চাইলে এজেন্সিতে, বা আপনি যদি কোথাও কোনো পার্সোনাল লোন করতে চান তাহলে এটা চাই, আবার বাড়ি কিনতে চাইলেও আপনার এটা ডেফিনেটলি চাবে। তো এটা আপনারা নিজে নিজেই কীভাবে আপনাদের মোবাইল থেকে এই estratto conto contributi বের করবেন, চলেন আমি আপনাদের স্ক্রিন শেয়ারের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। Let's go.
Okay, so এর জন্য আমরা চলে যাব, এই যে যদি আপনারা একটা অ্যাপস ডাউনলোড করে নেন INPS মোবাইল, এটা ডাউনলোড করে নেন সবচেয়ে বেস্ট। আর এটা আপনারা আপনার অ্যান্ড্রয়েড হলে প্লে স্টোরে যাবেন, আর অ্যাপেল হলে যে অ্যাপেল স্টোরিতে গিয়ে আপনারা ডাউনলোড করতে পারবেন। INPS মোবাইল লিখে সার্চ দিলেই আপনারা ডাউনলোড করতে পারবেন। যেহেতু আমি ডাউনলোড করা, তো আমার আর লাগবে না। অ্যাপসে ঢুকে নেব। এইখানে এই যে দেখেন ডান পাশে নিচে যে servizi লেখা আছে, এখানে টাচ করবেন। এখানে টাচ করলে আপনি একটু নিচের দিকে স্ক্রল করে যে খুঁজবেন যে এই যে দেখেন estratto conto contributi, এখানে টাচ করলেন। অবশ্যই আপনার স্পিড দিয়ে ঢুকতে হবে, স্পিড বা ওই যে আপনার এন্ত্রাকোনা এই চিয়ে, তার মানে codice fiscale, sorry identity card, আপনার যাদের আমাদের ইলেকট্রনিক আইডি কার্ড আছে সেটা দিয়ে ঢোকা দেবো। তো আমি স্পিড দিয়ে প্রবেশ করব, স্পিড। এখানে আপনারা দুই নিয়মে ঢুকতে পারবেন। এক হলো যে nome utente password, আপনার কেউ যদি চান যে এইভাবে, আর যদি ওই যে উপরে আছে accedi più rapidamente, এখানে টাচ করলেও হয়ে যাবে। তো এখানে আসার পর অলরেডি আপনাদের একটা যে ছয় একটা কোড আছে, এই কোড দিয়ে অ্যালাউ করতে হবে। তো এই যে আমি প্রসেকে অ্যালাউ করে দিলাম আমার ফেস দিয়ে, autorizzazione connessa, তার মানে হয়ে গেছে। এখন আমরা আবার দিয়ে নেব, আমরা আবার পুনরায় INPS অ্যাপসে প্রবেশ করবো। এখানে acconsentito ওকে বা consento। এখানে আসার পরে অলরেডি তো আমরা এখানে প্রবেশ করেছি, prosegui servizio বাকি এইখানে যদি আমরা লিখি estratto conto, estratto conto contributi, ঠিক আছে, estratto conto contributi যে consultato, যে কোনো একটা টাচ করলে হয়ে যাবে। টাচ করে দিলাম। আচ্ছা দি tutti ওকে, যে প্রথমে যেটা আছে consultazione estratto conto, এটাই টাচ করে দিবেন। টাচ করলে utilizza lo strumento, এটাই টাচ করে দিবেন। এই যে দেখেন আপনার সামনে আপনার পুরো হিস্ট্রি চলে আসছে। আপনি ইতালিতে কোন তারিখ বা কোন বছর থেকে আপনি কাজ শুরু করছেন এগুলো সব পেয়ে যাবেন। আপনি চাইলে নিচে যে স্টাম্পা প্রিন্ট আউট করতে পারবেন, যদি কোন ইমেলে পাঠাবেন সেটাও ইনভিও কোন আপনার ইমেল বা হোয়াটসঅ্যাপ টোয়াটসঅ্যাপ যেটাই চান পারবেন। আমি আপনাদের বোঝানোর জন্য এই যে ইনভিও ইনভিওতে দিয়ে দিলাম।
এটা ডাউনলোড হয়ে যে এখন যে কোনো আপনি হোয়াটসঅ্যাপ বা আপনার ফোনের মধ্যে যে কোনো জায়গায় রাখতে পারবেন, মেলে পাঠাইবেন, সব কিছু এখানে দেওয়া আছে। আপনি যে মেলে চাইলে মেলেও নিতে পারবেন, হোয়াটসঅ্যাপে নিতে পারবেন, বা আপনি কোথাও সেভ করে আপনার ফাইলে রাখতে পারবেন। এভাবে আপনি নিজে নিজেই আপনারটা করতে পারবেন। আপনার আমি আপনাদের বোঝার জন্য দেখেন আমি আমার হোয়াটসঅ্যাপে আসলি হোয়াটসঅ্যাপে দিয়ে রাখলাম, পর আমি প্রিন্ট আউট করুম যেহেতু মোবাইল থেকে, ঠিক আছে। এই যে হয়ে গেল। এখন যদি যাই আমার হোয়াটসঅ্যাপে যদি যাই, দেখেন ওই যে হোয়াটসঅ্যাপে ফাইল আইসা রয়েছে, ওপেন হবে আসলে।
সো বন্ধুরা, এইভাবে আপনারা নিজে নিজেই আপনাদের estratto conto contributi বের করতে পারবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করতে, কমেন্টস করতে, শেয়ার করতে ভুলবেন না, এতে করে অন্যরা যেন উপকারিত হতে পারে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।